খুশির ভান্ডার বাপ্পাকে কাঁদতে হলো।
এই বন্ধুটার মুখ দেখে আমি এসেছিলাম। এখানে অসহায় হয়ে পড়েছিল, আপনারা এখানে অসহায় হয়ে পড়েছিলেন বলে আমি এসেছিলাম, তাই না?
কিছু মানুষ এহেন একজন মহান মানুষকেও ছাড়লেন না। কিন্তু ঠিক কি ঘটেছিল, কেন বাপ্পাকে অঝরে কাঁদতে হলো তা বলবো আজ আমাদের এই ভিডিওতে। ঘটনাটি আরম্ভ হয়েছিল দু বছর আগে। মা বাবা হারা দুজন কিশোরী, পায়েল সরকার এবং শম্পা সরকার। তারা দুজনেই ভীষণ ছোট বয়সে ভিক্ষে করে ঠাকুমার সঙ্গে বহু কষ্ট করে দিন যাপন করছিল। ঠাকুমা মানসিক ভারসাম্যহীন। আর এই খবর গিয়ে পৌঁছয় বাপ্পার কানে। সঙ্গে সঙ্গে বাপ্পা একশো তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে ছুটে আসে তাদের কাছে। তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন আজকের বাস্তব হিরো কিংবা মানুষরূপী ভগবান খুশির ভান্ডার বাপ্পা। জানা যায় ওই বাচ্চা মেয়ে দুটির বাবা গত হয়েছেন, মা কারোর সঙ্গে পালিয়ে গেছেন। তাই তারা একটি ভাঙাচোরা মাটির ঘরে কোনো রকমে ভিক্ষে করে দিন যাপন করছে। বাপ্পার প্রথম ভিডিওতে দেখা যাচ্ছে বাচ্চা দুটি যে বাড়িটিতে থাকে সেই বাড়িটির অবস্থা ভীষণই খারাপ। ফুটো টালির চাল, ইঁদুরে মাটি তোলা ঘর। বৃষ্টি হলে অন্যের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। ঘরে খাবার মতো কিছু ছিল না। খিদে পেলে জল খেয়েও খিদে মেটাতে হতো, এতটাই খারাপ পরিস্থিতি ছিল। বাপ্পা প্রথমে তাদের এক মাসের খাবারের বাজার করে দিলেন, নতুন জামা কাপড় কিনে দিলেন এবং তাদের বাড়িটা তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতিও দিলেন। সাথে তাদের সারা জীবনের দায়িত্ব নিয়েছিলেন। আর এক্ষেত্রে তিনি সোশ্যাল মিডিয়ার সাহায্যের আর্জিও জানালেন। দ্বিতীয় ভিডিওতে দেখা যাচ্ছে বাপ্পা বাড়িটি নতুন করে তৈরি করে দিয়েছেন এবং বাচ্চা দুটির আর তার ঠাকুমার জন্য নতুন কাপড় এনে দিয়েছেন, নতুন ব্যাগ, নতুন বিছানা এবং স্কুলে ভর্তি করে দেওয়ার ব্যবস্থা পর্যন্ত করে দিলেন এবং কিছু বাজারও করে দিয়েছিলেন। এমন এক মহান কাজ করার জন্য সেখানকার একটি সংস্থা খুশি হয়ে বাপ্পাকে মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জ্ঞাপনও করেছিলেন। তৃতীয় ভিডিওতে দেখা যাচ্ছে ওই বাড়িটিতে কারেন্টের ব্যবস্থা করে দিয়েছেন, লাইট ফ্যান লাগিয়ে দিয়েছেন এবং তাদের বাড়িতে বাথরুম তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। চতুর্থ ভিডিওতে দেখা যাচ্ছে বাড়িটিতে বাথরুম করে দিয়েছেন, তবে বাকি রয়ে গেল টিউবওয়েল। পাঁচ নম্বর পার্টে দেখা গেল সেটাও হয়ে গেল। ছয় নম্বর ভিডিওতে দেখা গেল বাচ্চা দুটির স্কুলে নতুন ড্রেস, পুজোর জামা এবং বয়স্ক ঠাকুমার জন্য নতুন কাপড় দিয়েছে। সাত নম্বর ভিডিওতে দেখা যাচ্ছে বাচ্চাদের রান্নাঘর ঝড়ে পড়ে গিয়েছিল। সে খবর শুনেই প্রচণ্ড সর্দি জ্বর মাথা ব্যথা নিয়েও বাপ্পা ছুটে এসেছিল তাদের বাড়িতে এবং রান্নাঘর তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যান। আট নম্বর ভিডিওতে দেখা যাচ্ছে বাচ্চাদের নতুন জামা কাপড় এবং বাড়িতে একটি আলমারিও কিনে দেন। নয় নম্বর ভিডিওতে দেখা যাচ্ছে তাদের ঘরের মেঝেটা ঢালাই করে দিয়েছে এবং রান্নাঘর তৈরি করে দিয়েছে। দশ নম্বর ভিডিওতে দেখা যাচ্ছে তাদের পুরো বাড়িটা টিন দিয়ে ঘিরে দিয়েছে, যাতে তারা বাইরের দুষ্টু মানুষদের থেকে অনেকটাই সেফ থাকতে পারেন। এবার থেকে আর পাঁচটা স্বাভাবিক বাচ্চার মতোই বড় হবে পায়েল এবং শম্পা। বাপ্পা তার ইউটিউব চ্যানেলে প্রথম থেকেই পাট পাট করে তাদের video দিয়ে চলেছেন, আর সেখান থেকে আমরা বুঝতে পারি তাদের জীবনের অবস্থার পরিবর্তন। না, আজ আর বড্ড কঠিন নয় তাদের জীবনযাপন, বরং অনেকটাই সহজ হয়ে গিয়েছে। আর ব্যাস, আরও একবার প্রমাণিত হলো খুশির ভান্ডার বাপ্পা আছেন। এরকম আরও অসংখ্য মানুষের সাহারা হয়ে উঠেছেন খুশির ভান্ডার বাপ্পা। অনেক মানুষের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন বাপ্পা। তবে ব্যাপারটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, আদতেই ততটা সহজ ছিল না। ঘটনাটা বেশ আশ্চর্যজনক। এটাই সত্যি যে এই অসাধারণ কাজগুলো করতে গিয়েও তাকে সম্মুখীন হতে হয়েছে একাধিক প্রতিকূলতার। তার দিকে ধেয়ে এসেছে একাধিক কটাক্ষ ও সমালোচনা। অনেকেই বলেছিল তিনি নাকি সেখানে তাদের সাহায্য করতে নয়, বরং নিজের টাকা উপার্জন করতে এসেছেন। এই কথায় সেদিন বাপ্পা অঝরে কেঁদেছিলেন। তবে বাপ্পা সাময়িকভাবে ভেঙে পড়লেও এত এত মানুষের ভালোবাসাই বাপ্পাকে শক্ত করে তুলেছে। সকল অপ্রাসঙ্গিক বিষয়কে তুড়ি মেরে পাঠিয়েছেন জীবনের বাইরে। নিজের মতো করে নিজের লক্ষ্যে বরাবর এগিয়ে গিয়েছেন শুধু। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন শুধু নিজেকেই নিয়ে ব্যস্ত, যখন আমাদের প্রায়োরিটি লিস্ট ভরে ওঠে কেবল রক্তের সম্পর্ক দিয়ে, ঠিক তখনই এই চেনা ছকটা ভেঙে চলেছেন বাপ্পা, হয়ে চলেছেন এক নতুন উদাহরণ। সব রকম পরিস্থিতিতেই দিনরাত এক করে কাজ করে চলেছেন বাপ্পা সরকার, আর বদলে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা আর আশীর্বাদ। এর থেকে বড় প্রাপ্তি হয় নাকি? আসলে বাপ্পা প্রমাণ করে দিয়েছেন মানুষের পাশে থাকতে শুধু সৎ ইচ্ছে আর ধৈর্য লাগে, আর এসব কিছু তার কাছে অগাধ রয়েছে। তাই আজও নিজের কর্তব্যে অবিচল বাপ্পা, খুশির ভান্ডার বাপ্পা। আপনি এরকমই থেকে যান সব সময়।
প্রতিদিন আমাদের চ্যানেলের মোটিভেশনাল video দিয়ে আপনাকে মোটিভেট করার দায়িত্ব আমাদের। আপনি ভালোবেসে the Cob আনটোল্ডকে ফলো করে রাখতেই পারেন। ধন্যবাদ।